মোবাইল দিয়ে আপনি কীভাবে পিডিএফ ফাইল তৈরি করবেন আর পিডিএফ ফাইলে কি কি রাখা যায়, আপনার পার্সোনাল ছবি, পাসপোর্ট, ভিসা ইত্যাদি ওই পিডিএফ ফাইল করে আপনি যে কোনো রাষ্ট্রে পাঠাতে পারবেন এবং যে কোনো কাছে পাঠাতে পারবেন। পিডিএফ করার একটি সুবিধা যে আপনি যে ডকুমেন্টগুলো পাঠাবেন কোনোগুলোই পাঠবে না, কোনো ঝাপসাও দেখা যাবে না, একবারে এইচডি দেখা যাবে। সো ভিউয়ার্স, আমরা এটাই দেখাবো যে মোবাইল দিয়ে কীভাবে আপনি পিডিএফ ফাইলটা তৈরি করবেন। তার জন্য আমরা চলে যাব মাইক্রোসফট ওয়ার্ড, এটার একটি অ্যাপস রয়েছে, ওই অ্যাপসে আমরা ট্যাপ করে দিব। আমরা অ্যাপসে ট্যাপ করে দিলাম। অ্যাপসে ট্যাপ করে দেওয়ার পর এখন আপনি যেই কাজটা করবেন, এখানে ক্রেডিট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর পিডিএফ, এখানে যে পিডিএফটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি আবার ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করে দেওয়ার পর image to PDF, so image to PDF আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আপনার গ্যালারিতে যেই ইমেজ অথবা পাসপোর্ট, ভিসা, পিডিএফ ফাইল বানাতে চাচ্ছেন ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। ভিউয়ার্স, আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট যে অপশনটা দেখতে পাবেন, নেক্সট অপশনে ট্যাপ করে দিবেন। আমি নেক্সট অপশনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে লেআউট অ্যাডজাস্ট, অর্থাৎ এখানে কিছু অপশন রয়েছে, আমি লেআউট নিয়ে ওইটা চেঞ্জ করে দিলাম। তারপরে ব্যাকে দিলাম। ব্যাকে দেওয়ার পর সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আপনি ডকুমেন্টে সিলেক্ট করে আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার পিডিএফ ফাইলটা তৈরি হয়ে গেছে। এখন আমি দেখাবো গ্যালারিতে গিয়ে ফাইল ম্যানেজার আমি ট্যাপ করে দিলাম। ফাইল ম্যানেজার ট্যাপ করে দেওয়ার পর মেন স্টোরে আমি ট্যাপ করে দিলাম। মেন স্টোরে ট্যাপ করে দেওয়ার পর ডকুমেন্টে ট্যাপ করে দিয়ে এখানে যে পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছেন, আমি ওই পিডিএফ ফাইলটা তৈরি করে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনার যদি পিডিএফ ফাইল ওইভাবে তৈরি করা লাগে অবশ্যই আমাদের ভিডিওটা অনুসরণ করেন, আপনি হাজার হাজার পিডিএফ ফাইল তৈরি করতে পারবেন।